আমি কিভাবে ফেসবুকে সফলতা লাভ করলাম এ নিয়ে অনেকেই অনেক প্রশ্ন আছে। তো অনেকেই আমাকে নক করেছেন, অনেকে অনেক প্রশ্ন করেন। আমি চেষ্টা করব একটা ভিডিওর মাধ্যমে সব কিছু বলা। Welcome to my channel Nakshi Bahar. তো চলুন ছোট ছোট কিছু সেলাই শিখতে শিখতে আমি আমার সফলতার গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ফেসবুক পেজটা অনেক আগের, অনেক পুরাতন। এমন নয় যে আমি ফেসবুক পেজ খুললাম, সেখানে কাজ করলাম, 2 মাস 3 মাসের মাথায় আমি সেখানে সফলতা লাভ করেছি, একদমই নয়। আমি মূলত প্রথমে ব্যাগ তৈরির কাজ করতাম। করোনা টাইমে যখন সব কিছু বন্ধ ছিল তখন চাকরি ছেড়ে দিয়ে আমি ছোট ছোট কিছু ব্যাগ তৈরি করতাম, mobile bag, purse bag, hand bag, এবং সবগুলোই ছিল হাতে তৈরি নকশি ব্যাগ। তো ব্যাগগুলো আমি ম্যাক্সিমাম টাইমে গ্রুপে সেল পোস্ট করতাম, আর গ্রুপ থেকে আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছিলাম। এবং তখনও আমি পেজ সম্পর্কে ভালো কিছু জানতাম না। তবে হ্যাঁ, আমার এক আপু আছে, বড় আপু, সুরাইয়া আপু, উনি ইউটিউবে ভিডিও মেকিং করে, তো ওনার ওইখান থেকে ভালো একটা আর্নিং আসে। তো সেটা দেখে আমাকে বলার পরে আমি ইউটিউবে ছোটো ছোটো কোনো ভিডিওগুলো দিচ্ছিলাম, কিন্তু তখন আমার তেমন কোনো ভিডিও ছিল না বা ভিডিওর প্রতি আমার এতটা আগ্রহ ছিল না বা আমি বুঝতামও না। একটা সময় আমার বিয়ে হওয়ার পরে ব্যাগ বানানোটা কমে যায়। কমে যায় বলতে আমার আম্মুর বাসায় মেশিন ছিল, যে মেশিনে আমি কাজ করতাম। কিন্তু বিয়ের পর পর প্রথম 1 বছর গিয়েছে মনে করেন যে আনন্দে খুশিতে এ পাশ ও পাশ ঘোরাঘুরি, এ বাড়ি ও বাড়ি। তো তখন আসলে যতগুলো কাজের অর্ডার পেয়েছিলাম কাজগুলো আমি কোনোটাই নিতে পারিনি। তার প্রথম কারণ ছিল ব্যস্ত থাকার কারণ, এবং দ্বিতীয় কারণ ছিল যে আমার কাছে কোনো মেশিন ছিল না। তো তারপরে আমার শাশুড়ি আম্মা আমাকে একটা মেশিন গিফট করেন। তো যে মেশিনের প্রচুর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো মেশিনটা পাওয়ার পর থেকে আমি আবারও ব্যাগ তৈরির কাজ শুরু করি, কিন্তু তার কিছুদিনের মাথায় আমার মেয়ে আমার গর্ভে আসে। তো প্রেগনেন্সি টাইমে ডাক্তারের কথা অনুযায়ী আমার মেশিনে বসা নিষেধ ছিল, আর ব্যাগ বানাতে হলে কিন্তু প্রচুর একটা প্রেশার ক্রিয়েট করা লাগে, যেহেতু ভিতরে সোল দিতে হয়, এটা মোটা হয়। তো ওই টাইমে আমার ব্যাগ বানানো আবারও বন্ধ হয়ে যায়। তো তখন আমি আমার অনাগত শিশুর জন্য কিছু ছোট ছোট জামা তৈরি করতে লাগলাম, আর ওই জামা তৈরির ভিডিওগুলোই আমি মেকিং করে আমি আমার পেজে দেওয়া শুরু করলাম। আর ওই হচ্ছে আমার পেজের কাজ শুরু। তো ওই দিতে দিতে হঠাৎ করে একটা ভিডিও, পরপর 3টা ভিডিও আমার মিলিয়নের কাছাকাছি চলে যায়। ওই 3টা ভিডিওর জন্যই মূলত আমার সেট আপটা চলে আসে, এবং তারপরে যখন সেট আপ চলে আসে তারপরে <laughs> আমি আবার কাজ বন্ধ করে দেই। আমার বেবি আসে। তো বেবি আসার পরে আসলে 6 মাস আমি আর কোনো কাজ করতে পারি না। 6 মাস বলতে গেলে টোটালি পেজের কোনো কাজই হয়নি, কয়েক সেন্ট হয়তো জমা হয়েছিল। তারপর বেবি একটু বড় হওয়ার পরে আবার কাজ শুরু করলাম। আর তারপর টানা প্রায় 6 মাস কাজ করার পর আমি প্রথম পেইড পেয়েছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ ভালো চলছে।